Please welcome back to my channel. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, যেটা আমাদের দু বছরের জন্য আস্তানা হবে। সেই জায়গাটা আমি এসেছি সকালবেলা, ঝুমাও এসেছে, আর এখানে এখন ইলেকট্রিকের কাজ চলছে। তো তোমাদেরকে ভাবলাম দেখিয়ে দিই জায়গাটা ঘুরিয়ে, সেই জন্য আমি এসেছি। এই যে এটা একটা রুম, আর এই রুম লাগোয়া ব্যালকনি ছিল, সেখানে আমি দাঁড়িয়ে কথা বলছিলাম, তোমাদেরকে আমি দেখাচ্ছি। দাঁড়াও, এটা একটা রুম, রুম লাগোয়া বারান্দা যেখানে ঝুমা দাঁড়িয়ে রয়েছে, আর এখানে একটা ওয়াশরুম রয়েছে, আর এটা হচ্ছে কিচেন। এই জায়গাটাই ঝুমা পরিষ্কার করতে আসলো। অন্যান্য জায়গা আজকে মোছা হচ্ছে না, তার কারণ অন্য অন্য জায়গায় ইলেকট্রিকের কাজ চলবে, তো এমনিতেই নোংরা হবে, তো কাল আমরা ওগুলো মুছবো। আর এটা একটা রুম, এই রুমটা এখান থেকেই দেখাচ্ছি, যেহেতু এখানে এই দাদা কাজ করছেন তাই জন্য আমি রুমটায় ঢুকতে পারছি না। আর এই হচ্ছে আর একটা রুম, এখানেও ইলেকট্রিকের কাজ চলছে, পাখা লাইট লাগানো, লাইট লাগানো হয়ে গেছে, পাখার কাজ চলছে। আর এটা একটা ওয়াশরুম, আর এই জায়গাটা ডাইনিং এরিয়া।
কি করবো, চলে যাবো?
হুম, বালতি টালতিগুলো নিয়ে না থাকবে? হ্যাঁ, কালকে তো আবার আসবে।
হ্যাঁ, বালতি না কাটলে মেলে দিয়ে যাবি।
ঠিক আছে। হ্যাঁ, আপাতত আমাদের এখনকার মতো এখানের কাজ শেষ। এখন এখানে এই ইলেকট্রিশিয়ান দাদা, প্লাম্বার দাদা কাজ করবেন। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমি আর ঝুমা। এরকম ছোটো ছোটো টুকরো টুকরো জিনিস যেরকম হাতে করে কিছু নিয়ে এসেছিলাম, এরকম আনবো যতটা গুছিয়ে উঠতে পারবো। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি আবার। আমার মামি, তোমরা তো চেনো, আমার ব্লগে দেখেছো সঞ্জয় মামা, তো সেই মামি বিপাশা মামি এই পাতুরিটা পাঠিয়েছে আজকে সকালবেলা। তো দুপুরবেলা খাওয়ার আগে একটু আগুনে দিয়ে গরম করে নেওয়া হচ্ছে কড়াইতে দিয়ে। এখন আমরা লাঞ্চ করতে বসবো। লাঞ্চটা করে ওপরে আসলাম, আর এসে দেখছি ইনি রেস্ট করছিলেন বিছানা ঘুমানোর জন্য। খুব ডিসিপ্লিনের লাইফস্টাইল, সবচেয়ে আমাদের বাচ্চাদের মধ্যে ফুলুরি হচ্ছে সব থেকে ডিসিপ্লিন লাইফস্টাইল। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে দুপুরবেলা, একটুখানি ভাত ঘুম দিয়ে নেয়, আর রাতেও সারা রাতই আমাদের সাথে ঘুমোয় ও আর ওর মেয়ে। এখন ঘুমোতে চলে এসেছে। উ কি উটা কি? পাতুরিটা খেতে খুব ভালো হয়েছিল। আমি এখন মামিকে মেসেজ করব যে খুব সুন্দর হয়েছে। আর আর মামি তো আমার ব্লগ দেখে, সে এমনিতেও জানতে পারবে যে আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। পাতুরিটা ছিল ফুলকপির পাতুরি, খুব ভালো ছিল, তার মধ্যে গাজর দেওয়া ছিল, খুব সুন্দর হয়েছে খেতে। যদিও খুব কঠিন রান্না বান্না আমার দেখে তাই মনে হলো এই কলা পাতা খুব মুড়ে টুড়ে করা, কিন্তু খেতে তো ভালোই লাগে। একটু আদা দিয়ে চা করছি, চা বিস্কিট খাবো, তারপর একটু বেরোতে পারি আমি আর বোন। Not yet decided কোথায় যাব, একটু বেরোতে ইচ্ছে করছে।
এটা তো চাটনি।
হ্যাঁ।
এখন একটু আমি মা বোন তিনজনে একটু চা খাবো। বাবা এই সন্ধ্যেবেলাটা চা খায় না, বাবাকে ইনশিওর দেওয়া হয়। বাবার শরীর খারাপটা হওয়ার পর থেকে কিডনির যে প্রবলেমটা হয়েছিল তোমরা তো জানো, তারপর থেকে বাবার দুধ বন্ধ, দুধ খেতে বাবাকে বারণ করা হয়েছে। তো বাবার জন্য দুধ আনলে ডাবল টোন দুধ আনা হয়। তো সন্ধ্যেবেলাটা বাবা আগে চা খেত, এখন বেশি চা দেই না, কারণ বেশি চা খেয়ে কিছু তো উপকার সে অর্থে নেই। তো এই সময়টা বাবাকে এনশিওর দেওয়া হয়, তো বোন সেটা দিয়ে দিয়েছে বাবাকে। এখন এটা আমাদের তিনজনের জন্য চা বানাচ্ছি। আর এখন ইচ্ছে রয়েছে, বললাম না তোমাদের বেরোবো, তো ইচ্ছে রয়েছে পিৎজা খেতে যাওয়ার। অনেকদিন ধরেই মানে আমার আর বোনের একসাথে পিৎজা খাওয়া হয় না, বাড়িতে এনে খাওয়া হয়েছে আমি আসার পর এখানে এসে, কিন্তু মানে দোকানে গিয়ে বসে খাওয়া, রেস্টুরেন্টে গিয়ে সেটা হয় না, অনেকদিন হয়ে গিয়েছে। তো আমি ভাবছি যে আজকে যাওয়া যেতে পারে, তো দেখা যাক। এখন আপাতত চাটা এনজয় করি। আমি বেরোবার জন্য রেডি, আর বোন তো আমার অনেক আগে রেডি হয়ে গেছিলো, নিচে অপেক্ষা করছে। একটা ফোনও করলো যে নামবি না নিচে, আমি বললাম হ্যাঁ আসছি, আমি তো সব কিছুতেই একটু লেট, তোমরা তো জানোই। তো ফাইনালি বেরোবার আগে তোমাদেরকে ভাবলাম লুকটা দেখাই, তাই জন্য মানে আপডেট দেওয়ার জন্যই আবার ভিডিওটা বানাচ্ছি। এবার নিচে গিয়ে সবার সাথে কথাবার্তা বলে, নিচে মেজো মামারা এসছে আমার পতন, তো তাদের সাথে দেখা সাক্ষাৎ করে কথা বলে তারপরে বেরোবো।
Looking back at being young and feeling small in the world, playing with angels, holy pages, busy doing the work. Now we're standing in the present and I hope you're amazed by everything you dream to help you get to this place. Say, every day it blows my mind, watching how things all align. And now you're noticing the universe wants you to succeed. Take out your candles and remember to have faith when you leave. Sit at the table with the plate that I made for you. You're ready for what's next, I hope you're taking the view too. And if you're ready for what's next, I hope you're taking the view too. Writing letters to myself. Writing letters to myself. Writing letters to myself. All of the stories to tell.
আমাদের অর্ডার ডান, গল্প করতে আর ছবি তুলতে তুলতে অর্ডার চলেও আসলো। আর বোন তাই জন্য এখানে করে নিচ্ছে একটা ফুড ফটোগ্রাফি, আর আমি বানাচ্ছি তোমাদের জন্য ভিডিও।
আর আমরা অর্ডার করেছিলাম ভেজি সুপ্রিম আর হোয়াইট মাশরুম পাস্তা, দুটোই আমাদের খুব পছন্দের। আর তোমরা নর্মালি জানো যে পিৎজা হাটে দুটো সাইজেরই হয়, একটা রেগুলার আর একটা মিডিয়াম। মানে ডমিনোজে যেমন তিনটে হয়, লার্জ, মিডিয়াম, রেগুলার, এখানে নেই, মিডিয়ামটা এখানে সবচেয়ে বড়। তো আমরা দুজনের জন্য মিডিয়ামটাই নিয়েছিলাম আর হোয়াইট মাশরুম পাস্তা। তো ভেবেছিলাম ডেজার্টটা পরে নেব, কিন্তু এগুলো খেয়ে আমাদের পেট এত ফুল হয়ে গেছে যে আমরা ডেজার্ট অর্ডার করতে পারিনি, কারণ আমরা খেতে পারতাম না। তো আমাদের দুই বোনের এই ডিনার ডেটটা ভীষণই ভালোই গেছিলো, খুবই আনন্দ করেছি, এনজয় করেছি। আর যেহেতু মানে উইকডেজ ছিল, বেশ ফাঁকা ছিল। আমরা যখন গেছিলাম একটা ফ্যামিলি ছিল, একজন মা ছেলে বসেছিল। আর আমরা যখন শেষের পথে বেরোবো তখন দেখলাম একজন কাপল আসলো। বাকিটা এখন শুধুই আমি আর বোন ছিলাম, দেখলে এখন পুরোটাই ফাঁকা। তো সেটাও একটা ভালোই একদিকে, কারণ বেশি ভিড়ভাট্টা থাকলে শব্দও বেশি হয়, কথাবার্তা। এই জাস্ট বেরোলাম পিৎজা হাট থেকে। আমি জানি না আমার ভয়েসটা কতটা ঠিক জোরে হচ্ছে, আমি অনেক জোরেই বলছি, কিন্তু এখানে গাড়ি ঘোড়ার শব্দে ঠিক তোমরা কতটা শুনতে পাচ্ছ। এবার ভেবেছিলাম যাওয়ার সময় অটো নিয়ে চলে যাব, আবার তো একটা অটো ধরলে স্টেশনে নেমে বাড়ি, কিন্তু এত বেশি ফুল হয়ে গেছি যে এখন আর অটো করতে ইচ্ছা করছে না। ভাবলাম ওয়াক করলেই ভালো হবে। আর শীতের রাতে হাঁটতে তো অসুবিধা হয় না কোনো। তো বোন অলরেডি অনেকটা এগিয়ে গেছে, যাই আমি হাঁটতে শুরু করি। এখন প্রায় হাঁটছি ঝিঝি পোকার ডাক শুনতে শুনতে। শীতের রাত, যদিও এখনও দশটা বাজেনি, কিন্তু মনে হচ্ছে অনেক রাত। অলমোস্ট চলে এসেছি, আর একটু এগোলেই আমার বিয়ের ভেন্যু চলে আসবে, যেখানে আমাদের বিয়ে হয়েছিল আমার আর সৌরভের। তো আর সেই হ্যাঁ নতুন আর একটা গলি বেরো পেরোলেই আমাদের বাড়ি। এ ফুলুরি খাচ্ছ না কেন তুমি?
চল ফুলুরি আয়।
ওকে কি বাইরে দিবি খাবার?
হ্যাঁ আয় ফুলুরি আয়।
যাও ফুলুরি যাও, যাও খেয়ে আসো, যা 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 যা। মিশ্রি মিশ্রি বুটুন খেয়ে নাও। কে পার্থ? তুমি কি ঝন্টু বাটি ছোটু শুনি খায়নি, চারটে ফেলে রেখেছে। তো এই ছিল আজকে আমার সারাটা দিন, দেখলে যে কিভাবে কাটলো। কালকে আর এক প্রস্ত যুদ্ধ পড়ে রয়েছে, কাল পরশু দুদিনই চলবে। এখনও তো তোমাদের বললাম যে মানে গিজার, চিমনি এগুলো কিছুই মানে ওই বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, তো কালকে সে সমস্ত হবে। কালকে আমাকে সকাল সকাল বেরিয়ে যেতে হবে, আমাদের যে হাউস হেল্প আছে ঝুমা, ঝুমাকে নিয়ে। অন্য যে রুমগুলো আছে, যেই রুমগুলো আজকে মোছানো গেল না, সেগুলো কালকে মুছিয়ে দেবো, যেহেতু লাইট ফ্যান সমস্ত কিছু লাগানো হয়ে গেছে, তো অসুবিধার কিছু নেই। তো এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
ঠিক আছে, চলো তাহলে আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি। কালকে আমি জানি না আমি ব্লগ করতে পারবো কিনা, কারণ কালকে আমি সত্যি খুব ব্যস্ত থাকবো। যদি তার মধ্যেও আমি সময় করে ব্লগ করতে পারি আমি ব্লগ বানাবো এবং অবশ্যই আপলোড করব। আর না পারলে আমি যেদিন আবার তৈরি করতে পারবো তোমাদের জন্য সেদিনকে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন অবধি খুব ভালো থেকো, আনন্দে থেকো। আর এখন ঠান্ডাটা হঠাৎ করে মানে কমে গেছে একটু, তো এই সময় এই ঠান্ডা গরমে কিন্তু শরীর খারাপ হওয়ার চান্সেস থাকে। আমি নিজেও সর্দি কাশিতে ভুগছি, সেটা তোমরা জানো। তো নিজেদের খেয়াল রেখো, যত্ন মানে নিও নিজেদের এবং তোমাদের পরিবারের। আর যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের তাদের তো একটু বেশি কেয়ারফুল হওয়া উচিত। পোষ্য রয়েছে যাদের, পোষ্যদের খেয়াল রেখো। খুব ভালো থেকো, টাটা।